ভারতীয় অভিনেত্রী kiara advani দীর্ঘ সময় ছিলেন রূপালী পর্দা থেকে দূরে। সবশেষ দুই হাজার তেইশ সালে সত্যপ্রেম কি কথা মুক্তি পায়। এর দেড় বছর পর আজ বড় পর্দায় ফিরেছেন তিনি, তবে দুঃসংবাদ নিয়ে। খবর ইন্ডিয়া টুডে। আজ কিয়ারার তেলেগু সিনেমা Game Changer মুক্তি পেয়েছে। এটি পরিচালনা করেছেন এস শঙ্কর। অ্যাকশন সিনেমাটিতে কিয়ারার সঙ্গে আছেন দক্ষিণী তারকা রামচরণ। তবে ফিরেই দুঃসংবাদ পেলেন কিয়ারা, কারণ সিনেমাটি মুক্তির পরপরই অনলাইনে ফাঁস হয়ে যায়। একাধিক অবৈধ প্ল্যাটফর্মে পুরো ছবিটি দেখা যাচ্ছে। ভারতীয় একাধিক গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে বলিউড বক্স অফিস থেকে সিনেমাটির প্রথম দিনের আয় প্রকাশ করা হয়েছে, যেখানে প্রথম Game Changer ঘরে তুলেছে ছাব্বিশ কোটি রুপিরও বেশি। Game Changer নির্মাণে খরচ হয়েছে চারশো কোটি রুপি। ছবিটির জন্য রামচরণ পঁয়ষট্টি কোটি রুপি পারিশ্রমিক পেয়েছেন বলে জানা গেছে। শুরুতে এই ছবিতে রাশ্মিকা মান্দানার অভিনয় করার কথা ছিল, পরে নায়িকা চরিত্রে কিয়ারা চূড়ান্ত হন। এর আগে দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া তেলেগু সিনেমা বিনয় বিদ্যা রামা ছবিতে জুটি হয়েছিলেন কিয়ারা ও Ramcharan. V O D Bangla news desk.